হ্যালো এভরিওয়ান, যারা এখনও কনটেন্ট monetization পাননি তাদেরকে Facebook নিজে থেকেই সরি বলেছে। তো আপনারা যারা এখনও পাননি কিভাবে কনটেন্ট monetization অন করবেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখেছি। দেখুন আমি আমার Facebook পেজ পেজের মধ্যে আসছি, আসার পরে এই যে উপরে যে সার্চ অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা সবাই এখানে যারা এখনও পাননি তারা এই কাজটা করবেন। এখানে সার্চ অপশনটা যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা কী করবেন, এই সার্চ অপশনে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে উপরে যে সার্চ অপশনটা এখানে আমি ট্যাপ করব। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পর আপনারা কী করবেন, Facebook ফর ক্রিয়েটর, দেখুন Facebook ফর ক্রিয়েটর, এই যে আমি সার্চ দেওয়ার সাথে উপরে আমার চলে এসেছে। তো আপনারা কী করবেন, এই পেজটার মধ্যে চলে যাবেন। এটা কিন্তু Facebook এর অফিসিয়াল পেজ। তো আমি এখানে চলে আসলাম, আসার পর এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তাদের ব্লু ভেরিফাই করা পেজ, এই এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক। তো এই নামে আর কিন্তু আর কোনো পেজ হবে না। তো এখন আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, নিচে এসে আপনার যে পোস্টটা এখানে খুঁজে বের করবেন পোস্টটা দেখতে পাচ্ছেন, এই পোস্টটা কিন্তু পনেরোই মে তারা এখান থেকে করেছে। তো আমি এখন স্ক্রল করে একটু নিচে আসবো। নিচে আসার পর এই দেখুন আমি এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলাম। দেখুন এখান থেকে আমি একটু নিচে আসার পর এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে বলতেছি, দেখুন এখান থেকে বারো তেরো, এই যে দেখুন এখান থেকে যে পনেরোই মে যে পোস্টটা করেছে, এই দেখুন এখানে Facebook কি বলতেছে, আমি যদি এখান থেকে দেখাই আপনাদের, এই দেখুন এখানে ফ্রেন্ডদের কাছে দুঃখিত, তারা কিন্তু এখানে দুঃখ দুঃখ প্রকাশ করেছে কনটেন্ট monetization প্রোগ্রামের আবেদন করতে। এখানে আমি সিমোর অপশন ট্যাপ করি, এখান থেকে এখান থেকে আমি সিমোর ট্যাপ করার সাথে এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক তারা দিয়েছে। তো এই লিঙ্কটা কি করবেন, তো আমি এখন কি করবো, এই লিঙ্কের মধ্যে ট্যাপ করে দেবো। তো আমি এখান থেকে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সাথে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু এখান থেকে Facebook থেকে একটা লিঙ্ক দিয়ে দেবে বা এখান থেকে ইউআরএল মানে আপলোডের অপশন। তো এখানে দেখুন যে প্রথমে কি দিয়েছে, I am interest যে অপশনটা, আপনারা কি করবেন প্রত্যেকে এখান থেকে ইন্টারেস্ট অপশন চাপ দেবেন যারা পাননি monetization. তো আমি এখানে চাপ দেবো। চাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে স্ক্রল করে একটু নিচে আসবেন। নিচে আসার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথমে ইমেল দিচ্ছে, চাচ্ছে এখানে। এখন কোন ইমেলটা দেবেন, যেটা আপনাদের Facebook এর সাথে কানেক্ট আছে এবং যে ইমেলটা আপনারা প্লে স্টোরে অ্যাড করতেছেন সেই ইমেলটা এখানে আপনারা দিয়ে দেবেন। এখন দুই নম্বরের যে অপশনটা এখানে কি বলতেছে Facebook অ্যাকাউন্ট ইউআরএল। এখন অনেকেই কি বোঝে না যে Facebook অ্যাকাউন্টের ইউআরএলটা কি। Facebook অ্যাকাউন্টের ইউআরএল বলতে আপনাদের যে পেজে পেজ হলে পেজ, আইডি হলে আইডির যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে এখানে দিবেন। দেওয়ার পর নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, তো এটা অপশনাল, এটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। দেওয়ার পর এগুলো দেওয়ার পর এখান থেকে আপনারা কি let's do this যে অপশনটা এখানে ট্যাপ করে দেবেন। এখানে ট্যাপ করার সাথে আপনাদের কিন্তু আবেদনটা Facebook এর কাছে সাবমিট হয়ে যাবে এবং আপনি কিন্তু monetization এর জন্য অ্যাপ্লাই করে দিলেন। Facebook আপনার পেজটা যাচাই করে দেখবে, আপনি যদি কনটেন্ট monetization পাওয়ার জন্য উপযোগী হন আপনাকে কিন্তু কনটেন্ট monetization দিয়ে দেবে। যারা এখনও পর্যন্ত কনটেন্ট monetization পাননি আজকেই কিন্তু এই আবেদনটা করে দেন। আর অবশ্যই যেটা করতে হবে আপনাদের পেজের মধ্যে অ্যাক্টিভিটি দেখাতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটা একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে যারা এখনও কনটেন্ট monetization পায়নি তারা যাতে খুব সহজেই পেয়ে যায়। ধন্যবাদ।